আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ভুট্টা মাড়াই মেশিন। এখন ভুট্টা মাড়াইয়ের সিজন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা তিন চাকা বিশিষ্ট একটি ভুট্টা মাড়াই মেশিন এবং এটা পঞ্চাশ ইঞ্চি একটি ব্যারেল। মেশিনটা প্রস্তুত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মেশিনটির পেছনে যেটা জায়গা করা হয়েছে এটা ইঞ্জিনের জায়গা, এখানে ইঞ্জিন সেট করতে পারবেন। এবং পেছনে দেখেন নিচে একটা দেখা যাচ্ছে ফ্যান। এবং এই মেশিনটি খুবই ভালো এবং সুন্দর একটি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এর মুখে যে ডালা করা হয়েছে এটি কন্টেনার শিট দিয়ে তৈরি করা এবং এর সাইডে যে শিট ব্যবহার করা হয়েছে এটা সতেরো গেজের শিট, আপনারা দেখতে পাচ্ছেন। মেশিনটি খুবই সুন্দর এবং ফিনিশিংটা খুবই ভালোভাবে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিন চাকা বিশিষ্ট এবং সামনে এভাবে টেনে নেওয়া যাবে মেশিনটি। আমাদের নিজস্ব কারখানায় এই মেশিনটি তৈরি করা হয় এবং এই মেশিনটি নিতে চাইলে আমাদের কারখানায় এসে সরাসরি দেখে বুঝে শুনে নিতে পারবেন এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।